তো বন্ধুরা দেখতে পাচ্ছ Urmila কি করে চানা পনির কাটে সেটা তোমাদের সঙ্গে,
চানা পনির না, এটা হচ্ছে পনির। তো যেহেতু মা বিকেলবেলা একটা নতুন আইটেম মানে বের করেছে, তো মা যেহেতু আজকে বাড়িতে নেই ওই জন্য আমি বানাচ্ছি চানা পনিরটা। তো কেমন হয় যায় না, মার মতো অত সুন্দর না হলেও খাওয়ার মতো হবে, কারণ আগেও আমি বানিয়েছি।
মানে চানা পনির বললাম ভুলে লোক, চানা পনির বানাবে তাই পনির কাটছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তো ওই জন্য পনিরটা কাটছি। পনির কাটতে তোমার ভালো লাগে, ম্যাক্সিমাম আমি পনিরটা কাটি, একটু পনির কাটতে ভালো লাগে, একটু সফট জিনিস তো।
Urmila এতে কতটা পনির আছে আজকে?
এতে এতে তিনশো গ্রাম।
তিনশো গ্রাম।
হ্যাঁ, অল্প করে বানাই যেহেতু, কেন সবে সবে
তো বাড়িতে কি করে পনির কাটা হয়
সবে সবে যেহেতু বানাচ্ছি, তো এটা আমি একটু গরম জলের মধ্যে একটু সাইড দাও, গরম জল,
আর Urmila দোকানে কি করে পনির কাটে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ গরম জলে একটুখানি ভাপিয়ে নেবো, তাহলে হচ্ছে পনিরটা সফট হবে।
নরম হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো চলো ভিডিওটা যদি ভালো লাইক করে দিও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই পাশে কিন্তু Urmila কিন্তু মানে পনিরগুলো দিয়ে দিয়েছে একদম পুরো জলের ভেতরে, গরম জলের ভেতরে।
একটুখানি ঢাকা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, তাহলে সফট হয় ভালো।
সফটের জন্য Urmila, এগুলো সফটের জন্য। তো তো কতক্ষণ লাগবে?
ওই তো এক্ষুনি আমি লাভিয়ে দেবো, কেননা বেশিক্ষণ রাখবো না, যেহেতু ফুটান্ত, হ্যাঁ ফুটান্ত জলে দেবো তো।
বেশিক্ষণ রাখলে আবার গলে যাবে তাই তো? আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, এই যে ছিল Urmila র হচ্ছে পনির কাটার ভিডিও। যদি মানে কেউ বাড়িতে যদি না পেরে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো চলো বাই।